কুরবানি দাও দিল থেকে ভাই, দিলটা করো খাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, দিলটা করো খাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, দিলটা করো খাটি। তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি। দিল থেকে ভাই কুরবানি দাও, দিলটা করো খাটি। তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি। লক্ষ টাকার কুরবানি দাও, লাভ কি হবে মিয়া, দিলের ভিতর থাকে তোমার যদি হিংসারিয়া। লক্ষ টাকার কুরবানি দাও, লাভ কি হবে মিয়া, দিলের ভিতর থাকে তোমার যদি হিংসারিয়া। থাকতে সময় মনটা তোমার করো পরিপাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি বাই হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, দিলটা করো খাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, দিলটা করো খাটি। কুরবানি দাও দিল থেকে ভাই, দিলটা করো খাটি। তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি। গোস্ত রক্ত যায় না কিছু মহান রবের কাছে, আল্লাহ দেখে দিলটা সবার তাকুয়া করাছে, আল্লাহ দেখে দিলটা সবার তাকুয়া করাছে। গোস্ত রক্ত যায় না কিছু মহান রবের কাছে, আল্লাহ দেখে দিলটা সবার তাকুয়া করাছে। থাকতে সময় দিলটা করো তাকুয়ারি গাটি, থাকতে সময় দিলটা করো তাকুয়ারি গাটি। তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি। কুরবানি দাও দিলটা খুলে, দিলটা করো খাটি। কুরবানি দাও দিলটা খুলে, দিলটা করো খাটি। তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি, তা না হলে কুরবানি তো হয়ে যাবে মাটি।